আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা আসছি ইনসান ভাইয়ের কবুতর লফটে এবং ইনসান ভাইয়ের সাথে আছে বিপ্লব ভাই। বিপ্লব ভাই হলো ইনসান ভাইয়ের বন্ধু, আর আমাদেরকে নিয়ে আসছে হলো সোভান ভাই। মেইনলি পরিচয় করে দিচ্ছে ভাইদের সাথে সাকিব ভাই, আমাদের স্কাই Pigeon লফটের সাকিব ভাই কয়েকদিন ধরে হলো গিয়ে আমাদের সাথে আসতেছে খুবই কম, ব্যস্ততার মধ্যে রয়েছে, দেখা করতে পারতেছে না। তো বিষয় হচ্ছে আজকে ভিডিও শুরু করার আগে আমি একটা প্ল্যান করে আসছি যে সবসময় তো আমি লোকজনের ইন্টারভিউ নিই, আমার ইন্টারভিউ কেউ নেয় নাই। আজকে এই জন্য ইনসান ভাই আজকে আমার ইন্টারভিউ নিবে। ইনসান ভাই, আপনি আমাকে আজকে প্রথমে একটা প্রশ্ন করেন, প্রশ্ন আপনার শিখাই দিই, ঠিক আছে? তো প্রশ্ন করেন আমারে যে আমার হলো গিয়ে এই যে কবুতর পালি, আমি কেন কবুতর পালি, প্রশ্ন করেন।
কেন কবুতর পালেন ভাই আপনি?
ভাই প্রশ্ন করছে কিন্তু আমি করি নাই। তো বিষয় হইতেছে ভাই, কবুতর আমরা সবাই পালি, এক একজনে এক এক কারণে পালি। তো আমরা আমি বেসিক্যালি যে কবুতর পালি, আমি কবুতর পালি ভাই, দেন আমি যদি একটা হাঁস মুরগি পালতাম, হাঁস মুরগি মনে করেন ছাইড়া দিলে দেখা যেত যে আরেক জায়গায় চলে যাওয়ার সম্ভাবনা আছে। একটা পাখি পালতাম, পাখিটার এক বছর পাইলা যদি ছেড়ে দিতাম এটা উড়ে দিয়ে চলে যেত। কিন্তু আমি কবুতর পাললে আমার কবুতর হইলে পাঁচ দিন সাত দিন রেখে কিছু না, খালি খাবারের পানি দিলেই ওটা লেগে থাইকা যাওয়ার একটা সম্ভাবনা আছে। একটা কবুতর যখন আমরা ছাড়ি, দেন পুরো আকাশটা কিন্তু ওর, ও যে কোনো দিকে যাইতে পারে, ও কিন্তু কোনো দিকে যায় না, ও যেখানে যেখানে ঘুরে ঘুরে ফিরে আমার কাছেই আসে। আমার গুলো এরকমের, আর ভাইদের গুলা তো অন্য রকমের। ভাইদের গুলা ভাইরা জায়গার থেকে তো ছাড়ে ছাড়ে নিয়ে আবার দূরে দূরে নিয়ে ছেড়ে আসে, তিরিশ কিলো চল্লিশ কিলো, কি ভাই ছেড়ে আসেন না?
অবশ্যই।
তারপরে কবুতর গুলা চলে আসে। গার্লফ্রেন্ডে একটা বকা দিলে, জোরে একটা কথা বললে পরের দিন মুখ কালা করে রাখে, আর কবুতরের ধরে নিয়ে দূরে ছেড়ে দিয়ে আসলে তারপরে চলে আসে। তো এগুলো হলো গিয়ে কবুতরের একটা কি বলবো যে কবুতর পাইলা যে মজাটা, এটা হলো গিয়ে মনে করেন আপনারা সবাই অনেকে অনেক ধোকা দিয়ে দিবে, কিন্তু কবুতর মনে করেন যে আপনি পাঁচ দিন সাত দিন আপনি কবুতরে ধোকা দিবেন, কবুতর আপনার ধোকা দিবে না। মানে আমরা ধোকা দিই কবুতরে, কি ভাই ঠিক না?
হ্যাঁ,
কবুতরের উপর আমরা অত্যাচার করি, এটারে ঠিক মতো মনে করেন যে রাখতে পারি না, এটা ঝড় বৃষ্টিতে প্যারা খায়। তারপরে হইলো গিয়ে এরা আমাদের এখানে একটু খাবার দেই, একটু পানি দেই, এতেই হলো গিয়ে আমাদের এখানে থাইকা যায়। দূরে নিয়ে ছেড়ে দিয়ে আসি, তাও আমাদের কাছে বলে চলে আসে। তো এটা মানে এটার জন্য আমরা আর কি কবুতরটা পালি। এই জিনিসটা একটা ভালো লাগে আমার ক্ষেত্রে, এই জিনিসটা আর কি আমার কাছে বেশিরভাগ ভালো লাগে। আর অন্যদের ক্ষেত্রে অনেকের আছে হয়তো যে কবুতর চলে আসে, এই জিনিসটা দেখলে ভালো লাগে।
ভালো লাগে,
অনেকের হয়তো বিক্রি করে একটা ভালো প্রাইস পাওয়া যায়, এর জন্য অনেকে পালে। অনেকের হয়তো দেখতেই ভালো লাগে, কিছুই না কবুতর খাঁচার মধ্যে রয়েছে, কিন্তু কবুতরটা দেখতে খুব সুন্দর। সারাদিন ঝগড়াঝাটি করে আসছি, সব জায়গায় মারামারি করে আসছি, দুই মিনিট একটু কবুতরটা ধরে দেখছে একটা গলা কষা কবুতর গলা কষতেছে, ভালো লাগছে আমার, বা একটা কবুতর দেখতে সুন্দর ভালো লাগছে, তাই না?
ভালো, অবশ্যই
তো এরকম এক একজনে এক এক কারণে আমরা কবুতর পালি। ভাই আরেকটা প্রশ্ন করেন ভাই, করবেন?
অবশ্যই ভাই।
রিকোয়েস্ট করে কোশ্চেন করেন, তাই দেখছেন। আরেকটা প্রশ্ন করেন যে আমি যে কবুতরের সেলের একটা পোস্ট দিছি কয়েকদিন আগে, কবুতর যে বিক্রি করতে যাচ্ছি, বিক্রি কেন করতে যাইতেছি জিজ্ঞেস করেন।
কেন বিক্রি করতে চাইতেছেন ভাই?
বিক্রি করতে যাইতেছি ভাই, বিষয় হয়েছে যে আমার যে কবুতর গুলা রয়েছে, আমার দেখা যায় যে হাটে বাজারে যাই, আমার দেখা যায় যে ভাইদের বাসায় যাই কবুতর ভিডিও করতে, আমার আহ নিজেরও কিছু ব্যক্তিগত কাজ টাজ থাকে, তো দেখা যাচ্ছে যে এইগুলা ইয়া করে আমি মেনটেন করাটা আমার জন্য কবুতরের কঠিন হয়ে যাচ্ছে। আবার এর মধ্যে আমার আবার অভ্যেস খারাপ, এই যে বাচ্চা হয়েছিল অনেকগুলা, যেগুলা একটু দেখছি যে দুর্বল, এগুলারে আমি আর কি হ্যান্ড ফিড করে খাওয়ানোর চেষ্টা করছি। এর মধ্যে পাঁচটা ছটা বাচ্চা আমি জবাইও দিছি, পাঁচটা বাচ্চা জবাই দিছি, ছয়টা নিয়ে গেছিলাম জবাই দিতে, একটা যাইতে যেতেই মারা গেছে। তো এই ইয়াগুলাতে হ্যাসেল ক্যাসেলে অনেক বেশি প্যারা হয়ে যায় যে কবুতরগুলোর জন্য ডিফিকাল্ট, আমার জন্য ডিফিকাল্ট। সেই কারণে চিন্তা করছি যে কবুতর যদি পারি সব সেল করে দিব। তারপরে ওই যে দুইটা একটা আবার এদিক ওদিক থেকে হয়তো কালেক্ট করবো। কয়েকদিন আগে একটা পোস্ট দিচ্ছি, আপনারা দেখতে পারেন। আরো অনেক কবুতর আছে, ওগুলো হাই ফ্লায়ার কবুতরের পোস্ট ছিল। তো অনেক আগডুম বাগডুম বলে ফেলছি, আগডুম বাগডুম বাদ দিয়ে এখন হলো কি আসি ইয়াতে ভাইয়াদের বাসায় আসছি, ভাইয়াদের কিছু কবুতর দেখবো। ভাই আপনি বোধহয় একটা লট কিনছিলেন, খুব ভালো একটা লট, এটা কোথার লটটা একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে আমাদের মিরপুর একের হরিরামপুরের শান্ত আমার বন্ধু।
মিরপুর একের হরিরামপুরের শান্ত ভাই, ওনার থেকে কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শান্ত আমার বন্ধু। তো ওনা উনি ও আর কি এই যে কত সালে খেলছিল বাজিটা, আমার দুই বছর আগে আর কি। এই যে আপনার সদরঘাটের ওই যে যুবরাজ ভাই যে,
আচ্ছা, সদরঘাটের যুবরাজ ভাই, ওনার সাথে একটা বাজি খেলছিল শান্ত ভাই, তার থেকে আপনি একটা লট কিনছেন।
হ্যাঁ ওনার সাথে একটা বাজি খেলছিল শান্ত ভাই। হ্যাঁ, ওনার কবুতর ছিল তিপ্পান্ন পিস।
কত কবুতরের লট? তিপ্পান্ন পিসের লট কিনছেন। তো অনেক কবুতরের একটা লট কিনছেন।
অনেক কবুতর কিনছিলাম।
ওই তিপ্পান্ন পিসের মধ্যে কি সবগুলাই বাজিতে খেলে আসা নাকি ম্যাক্সিমাম না?
না না, সবগুলা না, বাজিতে আসা হচ্ছে সাত পিস, বাকিগুলা ঘুরানো ফিরানো ওই ওদেরই বাচ্চা কাচ্চা, ওর বাবা বাবা মা আছে আর কি এর ভিতরে, আহ, ছয় পিসের।
আচ্ছা, আর বাকিগুলো হলো গিয়ে ঘুরানো ফিরানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি কি কবুতর পালা বাদ দিয়ে দিচ্ছে?
হ্যাঁ, ও আর কি পুরোপুরি বাদ দিয়ে দিছে, ওরা আর কি কবুতর আর পালে না।
আচ্ছা আচ্ছা, তা আপনার এই যে লটটা যে আপনি কালেক্ট করছেন, এখন এই কবুতরগুলা কি আপনি সেল করতে যাচ্ছেন নাকি হলো গিয়ে?
হ্যাঁ, আমি আর কি পালার জন্য কালেক্ট করছিলাম, বাট এখন মনে করেন এত কবুতর, আমি আবার নিউ মার্কেটে আমাদের দোকান আছে তো সময় দিই, তো এখন সময় হইতেছে না যে এত কবুতর পালার মতো, খাবার দেওয়ার মতো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
একা মানুষ এত কিছু পারি না, সকালবেলা মার্কেটে যাই, আবার রাত্রেবেলা আসি, তো এগুলা হইতেছে না, বোবা জানোয়ার কষ্ট দিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
তো এর জন্য চিন্তা করছি কমায় ফেলবো। কমায় ফেলবো বলতে আর কি উড়ানো দশ থেকে পনেরোটা কবুতর রেখে আমার যা আছে সবই আর কি কমায় ফেলবো একবারে।
আচ্ছা আচ্ছা। তো ভাইও আর কি আমাদের মধ্যে আমাদের অনেকেই এখন এরকম হ্যাসেল আমরা ফেস করতেছি। আগে দেখা যেত যে এই যে একটু আগে আসতে কথা বলতেছিলাম, কবুতর উড়াইতো ম্যাক্সিমাম দশ জন, দশটা বারোটা করে কবুতর উড়াইতো। আর এখন যেই ঝাঁকলাই দেখ চাকলাই দেখবেন, ঝাঁক দেখবেন যেটা, সেটার মধ্যেই না হলেও তিরিশ চল্লিশ পঞ্চাশটা কবুতর আছে। এরকমের আগে খুব কম ছিল একটা সময়।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আমাদের কবুতরও বেশি হয়ে গেছে, হ্যাসেলও বেশি হয়ে গেছে, এটা সময় লাগে অনেক। তো যে কারণে আমরা কিছু কবুতর সেল করতে যেতেছি, এখানেও ভালো কিছু ব্রিড রয়েছে। আসেন আমরা কবুতরগুলো একটু দেখবো, তার মাঝে মাঝে ভাইদের সাথেও একটু কথা বলবো। আসেন আমরা কবুতরগুলো একটু একটু করে দেখা শুরু করি। এই যে খাঁচার মধ্যে এখানে একটা দাপের মধ্যে সাত পিস কবুতর রয়েছে। এই সাত পিস কবুতর একসময় বাজিতে আসা, বাজি মানে পঁয়ত্রিশ কিলো ওপেন ওপেন সাইড ছিল বোধহয় না, ইনটেকে পঁয়ত্রিশ কিলো, আবার ওপেন সাইড, আর পোল্ট্রি ছিল দুই সাইড আর কি, মানে পঁয়ত্রিশ কিলো পঁয়ত্রিশ কিলো করে দুইবার ছাড়া হয়েছে কবুতরটারে র্যান্ডমলি।
ইনটেক পঁয়ত্রিশ কিলো ওপেন সাইজ পোলট্রি,
আর এটা হলে কি যে কোনো সাইডে হইতে পারতো। তো বাজিটা হয়েছিল দুই বছর আগের। এখানে যে কবুতরগুলা রয়েছে এই কবুতরগুলা সেল করা হবে। এদের জেনারেশনের কিছু কবুতরও রয়েছে একই জেনারেশনের। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর। এর মধ্যে এই যে খাকিটা মাশাআল্লাহ একেবারে খুবই ভালো লাগছে আমার। ভাইটা অন্য জায়গায় রাখছিল বোধহয় খাকিটারে। ভাই খাকিটার এই যে এটা জেনারেশনের কি অন্য খাকিও আছে?
না না, এটা এটার এক পিসই, এটা এক পিসই আছে।
এটা জেনারেশনের আর নাই, ওইটা লেগে এক পিস। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটা কবুতরই এখানে খুবই সুন্দর এগুলো।
বাবা মা আছে, প্রত্যেকটারই বাবা মা আছে।
আর বাকিগুলার বাবা মা রয়েছে, জেনারেশন রয়েছে, বাচ্চা কাচ্চাও রয়েছে বোধহয় দুইটা একটা।
হ্যাঁ হ্যাঁ
তো এই কবুতরগুলা ভাই কি বিক্রি করার প্ল্যান করতেছেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দিব কবুতরগুলো।
সাত পিস কবুতরই?
হ্যাঁ, সাত পিস আরো আছে, ওর ওদের বাবা মা আছে, ভাই বোন আছে, ঘুরে ফিরে করা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো লাগে ভাইয়ের মেইন আর কি, যেগুলা পাল্লা করা কবুতর কালেক্ট করা, তার মধ্যে যেগুলো মেইন সেগুলা দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা একটা কবুতর একটু ধরে দেখবো আমরা। আর কবুতরগুলোর প্রাইস সম্পর্কে কি ভাই আমাদের একটু হালকা ধারণা দেওয়া যায়? এটা রেঞ্জ বলে দেওয়া যায় না?
প্রাইস রেঞ্জ বলতে গেলে রেজাল্ট করা কবুতর প্রায় এগুলো হচ্ছে আপনার শুধু বাজিতে আসা এরকম না, এগুলো আপনার পঁয়তাল্লিশ কিলো পোল্ট্রি টুর্নামেন্ট খেলছে ও, মানে ও একবার ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, শান্ত, যার থেকে কবুতরগুলো নিছি।
আচ্ছা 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 আচ্ছা
এই কবুতরগুলোই প্রত্যেকবার টুর্নামেন্ট বলেন, তারপরে পাল্লা বলেন, সব দিকে মানে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা
এই কটা কবুতরই আর কি ওর মেইন কবুতর ছিল পুরান হিসাবে।
আচ্ছা আচ্ছা।
বাকি সবই প্রায় পাল্লা করছে, বাট নতুন ছিল কিছু কবুতর।
এখানে তো নরমাদি মিলানোই আছে না?
হ্যাঁ, দুইটা এখানে হচ্ছে দুইটা মাদি, পাঁচটা নর।
এই যে এটা কি মাদি?
না, এটা হচ্ছে নর, এটার বাবা মা আছে, এটা হচ্ছে বেজি কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা নর কবুতর।
আর এই কালপিটটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে একটা সাপচিলা কবুতর আছে ওটা মাদি।
ওই যে এটা মাঝখানেরটা,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে সাপচিলা মাদি।
এই যে এটা হলো মাদি। আর প্রাইস সম্পর্কে ভাই কি আমাদেরকে ধারণা তাহলে দেওয়া যায় না নাকি?
প্রাইস সম্পর্কে এটা এখন কিভাবে ধারণা দেব?
আপনি একটা ধারণা দেন না, মনে করেন সাপোজ আপনাকে একজন ফোন করছে এখন, ধারণা দিলে হলো কি আমরা একটা আইডিয়া পাই সবাই।
হ্যাঁ বুঝতে পারছি। এটা এখন কবুতর আমি অনেক দাম দিয়ে কিনছি, তিপ্পান্ন পিস কবুতর কিনছি, তো ওরকম আর কি রেট পাইলে আর কি বিক্রি করব।
আচ্ছা, মনে করেন এদের বাচ্চা কাচ্চা যদি বাচ্চা কাচ্চা বা প্যারেন্টস বা এই জেনারেশনের অন্য কবুতর গুলো আপনি কিরকম সেল করবেন পার পিস?
ওইগুলা কমের ভিতরেই সেল করব। বাট এই সাত পিস কবুতর নিতে হলে, ওগুলা নিতে হলে যেরকম ধরেন কিছু কবুতর আছে আটশো এক হাজার পিস হিসাবে দিয়ে দিব, ঠিক আছে।
কম বলে তো কত কম? আচ্ছা আচ্ছা,
বাট এই কটা কবুতর, এই সাত পিস কবুতর নিতে হলে একটু দাম দিয়ে নিতে হবে।
একটু দাম মানে তিন চার
হ্যাঁ, এরকমই ধরেন।
তিন চার এরকম, মানে একটা আইডিয়া দিলাম আপনাদেরকে, মানে এভারেজে আমি আমি যেরকম বুঝলাম সে অনুযায়ী আমি বললাম। ভাইরা আবার কথা বলে নেবেন আপনারা ভাইদের সাথে। এখানে সাত পিস কবুতর আছে, একদম টপ কোয়ালিটির কবুতর সাত পিস। আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো একটু দেখবো। যে পাল্লায় যে কবুতরগুলো আসছিল তার মধ্যে দুইটা জোড়া, মানে দুইটা কবুতরের প্যান্টস জোড়া দেখবো আমরা এখন। এই যে এখানে যে বেজিন নটটা দেখতে পাইতেছেন, এই নটটা আর এই যে সাথে এই যে বেজিন মাদি, এই দুইটা মিলে হলো ওই যে বেজিন নর কবুতর ছিল বোধহয় ওইটা পঁয়ত্রিশ কিলো পোল্ট্রি আসার নর কবুতরটা, সেটার প্যান্টস এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, নর কবুতর ছিল।
আর যে কালপিট যেটা ছিল, কালপিটের মাদি যেটা, ওইটার হলো গিয়ে প্যান্টস এই যে এই দুইটা।
একটু গাঢ়টা হলো গিয়ে নর, আর একটু হালকাটা হলো গিয়ে মাদি। এইগুলার তো রেজাল্ট নাই ভাই, ওদের বাচ্চার রেজাল্ট নাই, ওদের বাচ্চার রেজাল্ট, ওদের রেজাল্ট নাই।
না না না, ওদের বাচ্চার রেজাল্ট, ওদের রেজাল্ট।
এবং এই বুড়া পেয়ারটাও তো সেল করতে হবে, সেল করা যাবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই বুড়া পেয়ারটা সেল করবো।
এই যে পেয়ার দুইটা সেল করা যাবে, বেজি আছে একটা, আর যে কালপিট আছে, যে কালপিট এদের কিন্তু মানে দেখতে যেরকমের যেমন তেমনই হোক, এদের বাচ্চা পঁয়ত্রিশ কিলো আসা, আপনার পোলট্রি পঁয়ত্রিশ কিলো ইনটেক আসা দুই হাজার দুই হাজার কত তেইশে বাইশে তেইশে।
সিজন ইনটেক তেইশে বাইশে বা তেইশে এরকম।
আর আরেকটা পেয়ার আছে, এই যে আপনার এই যে কালো গলা যেটা ছিল, কালো গলা ছাড়েন,
কালা গলা জোড়াটার যে কালা গলা নটটার, এটা হচ্ছে মাটা,
কালো গলার নটটার মা, তার চোখ দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। হলো মাদিটা মাশাআল্লাহ।
এটা হচ্ছে যে বাবাটা।
আর বাবাটা দেখেন, এই যে বাবাটা মাশাআল্লাহ, এটা সুন্দর আছে, ঠোঁট ছোট। এগুলো সেল করার, আপনারা এগুলাও দেখতে পারেন, এগুলাও হলো গিয়ে সেল হবে। এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা উঠে আপনারা সেগুলো পাল্লা করতে পারেন। ভাই এগুলো তো বাচ্চা টাচ্চা এখনো জমে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা আচ্ছা, তো ওইগুলার ওই সাতটার মধ্যে এই তিনটার হলো গিয়ে প্যান্টস রয়েছে পেয়ার,
বাচ্চা কাচ্চা তিনটা না, সবগুলোর প্যারেন্টস আছে। আর ওই যে একটা জিরা গলা ছিল, জিরা গলার প্যারেন্টস হচ্ছে এই যে বাবা মা, জিরা গলা নটটার বাবা মা,
যে জিরা গলার প্যান্টস মাশাআল্লাহ। এগুলো চারটা, খাকিটার প্যান্টস নাই, এটা হলো পাঁচটা।
খাকিটার প্যারেন্টস নেই।
আর আর দুইটার পেয়ার রয়েছে ভাইয়া,
আর দুইটা পেয়ার,
আর দুইটা পেয়ার রয়েছে, ওই দুইটাও একটু আমরা দেখবো।
এক দুই তিন চার জোড়া।
যে সাফচিলা যে কবুতরটা ছিল সেটার হলো গিয়ে বাবা মার পেয়ারটা নাই, ওর দুইটা ভাই আছে নাকি, দুইটা ভাই আছে।
হ্যাঁ ও আর ওর দুইটা ভাই আছে। আমার বন্ধু আর কি শখ করে নাম দিছিল এগুলার বুলেট।
এই যে এই একটা, আচ্ছা পাকটা দেখি ভাই কবুতরটা। এগুলো সাফচিলা, এগুলো পাল্লা করা নেই, কিন্তু ওর ভাই পাল্লা করা।
না না এগুলো সব পাল্লা করা। ওর বোন, বোন বোন হচ্ছে বাজিতে আসা।
আচ্ছা পাল্লা করা, এটা কি ওর বোন?
না না বোনটা একটু আগে দেখাইলাম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোনটা,
বোনটা ওই উপরে রেখেছি, দিতেছি আমি।
ওর বোনটা অন্য স্টাইলের হয়েছে দেখতে, কিন্তু ওইটাও মাশাআল্লাহ সুন্দর।
এই বোনটা হচ্ছে এই যে একটা, এই যে ওর বোন, আরেকটা ভাই আছে আমি।
এই যে একটা মাশাআল্লাহ সাফচিলা,
এটা হচ্ছে বোনটা, আরেকটা ভাই আছে।
আরো একটা আছে এই জেনারেশনের সাফচিলার, সেটাও একটু আমরা দেখবো।
এটা মল্টিং ঝেড়ে ফেলছে তো, দেখতে একটু, হ্যাঁ দেখতে একটু অসুন্দর লাগতেছে এটাকে।
মল্টিং এ ছিল নাকি? আচ্ছা এই যে আরেকটা মাশাআল্লাহ।
এটা ভাই।
ওই যে আরেকটা যে কবুতর ধরছিলেন আপনি তখন, ওইটা কোনটা? ওই যে কবুতরটা, ওইটা কি এই জেনারেশনের না?
না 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 ওইটা এই যে, এইটা হচ্ছে আপনার এই সাপচিলা জেনারেশন, ঠিক আছে, নটটা।
নটটা সাপচিলা জেনারেশনের, কিন্তু বের হইছে, হ্যাঁ ওটা আর কি ঘুরায়, ও মনে হয় ঘুরায় করছিল, যে কারণে বাচ্চাটা একটু অন্যরকম বের হইছে, ঠিক আছে?
সাবচিলা মানে ওই জেনারেশনের। আচ্ছা আচ্ছা
সাপচিলা আর কি বের হয়নি। তো আমাকে বলে দিচ্ছে যে ভাই এটা সাপচিলারই বাচ্চা।
আচ্ছা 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 মাশাআল্লাহ, ঠিক আছে। এগুলো সেল করার।
আর আরেকটা মাদি আছে,
আর ওই যে মাত্র যে নটটা দেখলেন, নটটার সাথে এই মাদিটা দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগে। এটা আমি বেশ কয়েকবার দেখছি, যে কয়বারই দেখছি আমার ভালো লাগছে, কারণ এটার মাথার শেপটা দেখেন, দেখছেন কবুতরের মাথার শেপ কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। পাকটা দেখেন তো ভাইয়া, এই কবুতরটা পুরো সেট আপটাই মাশাআল্লাহ। যে পাক, লেজটা একটু ছাড়েন, লেজটা একটু ধরেন না কবুতরটা, দেখছেন স্ট্যান্ডিংও দেখেন মাশাআল্লাহ।
মাদি কবুতর।
ভাই এটা দিয়ে বাচ্চা উঠাইছেন ভাই?
হ্যাঁ এটার বাচ্চা এই যে সোবানের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সুমন ভাইয়ের কাছে বাচ্চা যেটা, সেটা কি হলো গিয়ে যে এইটারই মানে এই এইটারই এই নরেরই?
হ্যাঁ এই মাদিরই বাচ্চা, না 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 এই মাদি ওর বাসার নর দিয়ে করছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এগুলো আপনারা দেখতে পারেন। তো আসেন আমরা কয়েকটা কবুতর একটু ধরে দেখবো। আপনারা ওই যে ছয়টা যে কবুতর, এই ছয়টা কবুতরের আপনারা মানে মোটামুটি পাইছেন যে কোনটা কোনটার পেয়ার কিরকমের ছিল। আর এখানে আরেকটা পেয়ার আছে একটু ঘুরানো, এটা হলো গিয়ে একটা নর, আর
হ্যাঁ নর, আর হচ্ছে কালা গলা মাদিটা দিয়ে করছে, কালা গলা মাদিটা, এই যে উপরের কালা গলা মাদিটা, হ্যাঁ এই নর দিয়ে করছে।
এই যে উপরে যে কালো গলা মাদিটার সাথে এই নরটা দিয়ে করছে।
এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা এই যে আপনার বাজিতে আসা যেটা,
আচ্ছা, এখানে যে নর বাচ্চাটা, এটা হলো কি ওদের বাজিতে আসা।
হ্যাঁ হ্যাঁ এই যে যে জোড়াটা দেখাইলাম এই জোড়া দিয়ে আর কি ঘুরায় করছে আর কি ও বাচ্চা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই নরটা আরেকবার একটু দেখান তো ভাই, চোখটা সুন্দর লাগলো কবুতরটার মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে কবুতরের চোখ, পাকটা দেখা দেন ভাই, পাকটা দেখা দেন, পাটা দেখেন, পাক কাইটা রাখছে।
পাক তো কাটা ভাই সবগুলার।
পা দেখি ভাই, এই যে কবুতরের পা চাইডের এক কালার, সুন্দর মাশাআল্লাহ। এগুলো সেল করার।
হ্যাঁ এগুলো সেল করবো। আরেকটা কবুতর আছে, ওটার বাচ্চা আপনার ওর টুর্নামেন্ট টুর্নামেন্টে ঠিক ছিল, বাট দেখাইতেছি।
আচ্ছা ভাই, এখানে কিন্তু অনেক কবুতর, আমরা অল্প কিছু কবুতর দেখতেছি, আরো অনেক কবুতর আছে। এই যে দাপড়ির ভিতরে কবুতর, ওইদিকে দুইটা দাপড়িতে কবুতর রয়েছে
এই যে এই কাজ করা কবুতরটা মানে অনেক লাফালাফি করে তো ধরে রাখা যায় না।
মাশাআল্লাহ। চোখটা ধরেন ভাই।
এই কাজ করা কবুতরটার বাচ্চা প্রথম দিন বাজিতে যেদিন দিছে প্রথম দিন আসছে পঁয়ত্রিশ কিলো থেকে, পোল্ট্রি যখন দিছে তখন কবুতরটার বাচ্চা পড়ে গেছে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা হচ্ছে ওর বিটার কবুতর ছিল, না নর নর।
এটা কি মাদি? কাজ করার নর। কবুতরটার চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, কালো কালো দানা অনেকটা মাশাআল্লাহ। এটা পাটা একটু দেখা দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
যে কবুতরের পা চারি দেখেন এক কালার, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। নটটার পাকটা কাটা আছে তো এর জন্য একটু দেখতে ছোট ছোট লাগতেছে
পাক্কাটাও আর কি লাফালাফি বেশি করে তো ল্যাঞ্জা ই করে ফেলে।
মাশাআল্লাহ। এটাও বিক্রি করার। এই কবুতরটাও মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো।
হ্যাঁ হ্যাঁ ওইটাও বিক্রি করবো। তারপরে।
এই যে আরেকটা কবুতর, এটারও ডিম বাচ্চা ক্লিয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা হচ্ছে না না আমি করি নাই, আমি আনছি বেশি দিন হয় নাই কবুতরগুলা, আমি আনছি এক মাসের অধিক হবে, ঠিক আছে, মাসখানেকের অধিক হবে।
আপনি এখানে বাচ্চা করছেন ওর দিয়া? আপনারা? ও আচ্ছা আচ্ছা, মাসখানেক হইছে ভাই আনছে। টুর্নামেন্ট আগে হইছে, খেলা আগে হইছে, কিন্তু ভাই আনছে দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর কি কবুতরগুলো আর কি আপনার ওর আব্বু অসুস্থ ছিল তো, ওরও দোকানপাটে যাওয়া লাগে, নিজের ব্যবসা দেখা লাগে, তো এই কারণে ও কবুতরগুলো সেল করছে।
হুম, পাকটা দেখান যাবে? পাক আছে কিছু?
পাক আছে,
যে হালকা, হ্যাঁ এই যে পাক, পাটা একটু দেখা দেন ভাই। পুরান কবুতর অনেক মাশাআল্লাহ।
অনেক পুরান কবুতর, কবুতরটা অনেক সুন্দর, দাঁড়ানোর স্টাইল সব দিক দিয়ে।
এগুলো সব বিক্রি করার কবুতর, আপনারা দেখা বাইছা নিবেন।
হ্যাঁ
প্রাইস যে কবুতরের যে রকমের আর কি। ভাই একটু রিজনেবলই রেখে দিবে, ভাই খুব বেশি প্রাইসে কিনে নাই বোধহয়। ভাই প্রাইস তো মোটামুটি একটু রিজনেবলের মধ্যেই রাখতে পারবেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই কমায় টমায় দিব অবশ্যই।
কমায় টমায় দিয়েন আমাদের জন্য। একজোড়া খাকি কবুতর দেখেন, খাকি কবুতরের মধ্যে প্রথম আপনারা যেটা দেখতেছেন একটা মাদি কবুতর। এই খাকি কবুতরটার সাথে ওই যে চুইঠাল যেই খাকি কবুতরটা ছিল, ওই খাকি কবুতরটার সাথে এই মাদিটা মিলে ভাইয়া মাঝে মাঝে পেয়ার করতো আর কি, যার থেকে কেনা কবুতরগুলা বা কালেক্ট করে। ইনসান ভাই যার থেকে কালেক্ট করছে, শান্ত ভাই, উনি হলো গিয়ে এইটার সাথে চুইঠাল নটটা পেয়ার করতো যতদূর খেয়াল পড়ে। তো তারপর আপনার ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারবেন এটার ডিটেলস ব্যাপারটা, আবার ভাইয়ের কাছ থেকে আর একটু ভালো জানতে পারবেন আপনারা। এমনি কবুতরটা কালার খুব সুন্দর, চোখও খুব সুন্দর, চারিটারই এক কালার ছিল, ওটা ছিল মাদিটা। আর এইটা হলো গিয়ে নটটা। এই নটটা কালেক্ট করা মিরপুর কবুতরের হাটের থেকে, আপনারা পেয়ারটা ইচ্ছা করলে কালেক্ট করতে পারবেন। কবুতরটা মিরপুর হাট থেকে কালেক্ট করা হলো। কবুতরটার চোখ দেখছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ধরনের কবুতর মনে করেন যে আসুক না আসুক, এই ধরনের চোখের একটা কবুতর চোখটা দেখলেই ভালো লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে আর কি মাশাআল্লাহ। আর এই পেয়ারটা যদি আপনারা চান তাহলে ভাইয়ের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কবুতরটার পাটা দেখেন সব কিছু মোটামুটি ঠিক আছে, চারিটারই এক কালার, সুন্দর কবুতর মাশাআল্লাহ, খাকি কবুতর। আর এরপরে আমরা একটা কবুতর দেখবো, এটা হলো গিয়ে লাল সুল্লি কবুতর। এই যে লাল সুল্লি কবুতরটা, এটা কিন্তু ঝাঁকের থেকে বাচ্চা করা কবুতরটা, এবং ঝাঁক হলো গিয়ে এটা হচ্ছে মাস্টার পেয়ারটা। এই মাস্টার পেয়ারটা একান্ন কিলো টুর্নামেন্টে আসা কবুতর, কিন্তু বাচ্চা করে আর কি, মাঝে মাঝে ঝাঁক করে, মাঝে মাঝে মুসালদাম করে, এক এক সময় এক এক রকমের করে, লাল সুল্লি বিভিন্ন ধরনের করে আর কি। ফ্রেশ কবুতর থেকে মাঝে মাঝে এরকম অন্যান্য ধরনের বাচ্চা কাচ্চা বের হয়। তো এটা হলো একটা লাল সুল্লি কবুতর, এটাও আপনারা কালেক্ট করতে পারেন। নর কবুতর, কবুতরটা এটাও সেল হবে। আর এটা যে প্যান্টস আছে, প্যান্টসগুলো আপনাদেরকে দেখাবো, ওই ব্রিডটাও সেল করার আছে, ওখান থেকে অনেক কবুতর সেল হবে। এই যে আরেকটা কবুতর,
এইগুলা ওর থেকে আনা, শান্তর থেকে আনা। আমাদের এই যে আমাদের এই যে এই আমাদের এলাকারই অনেক নাম করা একজন ব্যক্তি, ইঞ্জিনিয়ার ফারুক চাচ্চু, ঠিক আছে, ওনার কবুতর নাপ্তা কবুতর, এটা ওনার কবুতর, ও আর কি কিনছিল বা যেভাবে হোক পাইছিল।
চোখটা ধরেন ভাই,
এটা হচ্ছে নাপ্তাটা, বিখ্যাত ব্লাড লাইন, এটা নাপ্তা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর এটা।
দেখি পাকটা দেখি ভাই, পাক আছে কাটা, পাক কাটা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
পাক কাইটা রাখছি আর কি আমি, আর আমি সময় পাই না তো।
এটা নর, পাটা একটু দেখা দেন ভাই, পা দেখতে ভাল লাগে।
নর নর হ্যাঁ অবশ্যই। অনেক লাফায় কবুতর গুলা, ও আর কি ধরতো না তো হাত দিয়া, কবুতর গুলো অনেক লাফালাফি করতো।
এই যে কবুতরের পা মাশাআল্লাহ। ছাড়েন তো ভাই। এগুলা কবুতর আসলে মানে যখন খুঁজে তখন পাওয়া যায় না, আর এখন হলো গিয়ে আমরা আপলোড করতেছি, বিক্রি করতে যাচ্ছি, এখন অনেক সময় দেখা যায় যে ক্রেতা পাওয়া যায় না, অথচ এই কবুতরগুলা কিন্তু মানে কবুতরই আর কি মাশাআল্লাহ।
এই যে এই কবুতরটাও আমাদের এই যে কাজী মোহাম্মদ ইঞ্জিনিয়ার ফারুক চাচুর, আমাদের মিরপুরের গর্ব, ঠিক আছে? উনি হচ্ছে অনেক রেজাল্ট ওনার, ওনার কবুতরের।
এই জিরাটাও নর।
হ্যাঁ, এটা ওনার, এটা হচ্ছে ওনার উড়োজাহাজ ব্লাড লাইন, ফারুক চাচুর উড়োজাহাজ ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা
এটা শান্তর থেকে কালেক্ট করা আমার, ঠিক আছে?
পাকটা দেখি ভাই, পাক,
উনি আর কি এটার নাম দিছে উড়োজাহাজ কবুতরগুলোর।
এই যে কবুতরটার চোখ, চোখ ফোকাস হয় না মাশাআল্লাহ, সুন্দর কবুতর মাশাআল্লাহ। যে পাকটা পা দেখিয়ে দেন তো ভাই
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর।
মাশাআল্লাহ। এগুলো বিক্রির, এটাও একটা নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দেখতেছেন আপনার দাপটিতে যেগুলো কবুতর রাখছে প্রত্যেকটাই খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
আর হচ্ছে এইগুলো হচ্ছে এই যে ঝাঁক কবুতর।
ঝাঁকটাও কি ওই যে,
ঝাঁক হচ্ছে না, ঝাঁক হচ্ছে এগুলা আমাদের এই যে ইঞ্জিনিয়ার ফারুক চাচু বললাম না, ওনার থেকে আমি কিনছিলাম।
হ্যাঁ
উনি অসুস্থ হয়ে গেল কয়েকদিন আগে, তখন বিক্রি করে দিবে, তো তখন আমি কবুতরগুলো কিনছি। এই কবুতরটা হচ্ছে উনি নিজে ওনার বাসায় একান্ন কিলো টুর্নামেন্টে আসা
আচ্ছা মাশাআল্লাহ
এই কবুতরটা। এটার বাবা মা ভাই বোন সবই আছে আমার কাছে, মানে সব একসাথে কিনে নিয়ে আসছিলাম ওনার থেকে।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা
মানে এই ঝাঁক যেতে আর কেউ নিতে না পারে ওই হিসাব করে আর কি সব কিনে নিয়ে আসছি।
<laughs>
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা। আর এটার সাথে আমি মানে ব্যক্তিগতভাবে পেয়ার করি এই মাদিটা।
মাশাআল্লাহ।
উনিও বলছে, ফারুক চাচুও বলে দিছে যে তুমি চাচু এই মাদি দিয়ে পেয়ার করে বাচ্চাগুলো। এই যে এই দুটা ভাই বোন, হ্যাঁ কিন্তু ভাই বোন।
মাঝের চোখে আবার একটু লাল দানা আছে
এগুলোর থেকে লাল চুল্লি বের হয়, মুসালদম বের হয়, অনেক পুরান লাইনের কবুতর তো।
মাশাআল্লাহ। হ্যাঁ ফ্রেশ কবুতরের থেকে আপনার অনেক ব্লাড আসে অনেক সময়।
হ্যাঁ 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 অনেক ব্লাড। আর এগুলোর বাবা হচ্ছে এই যে বাবাটাকে দেখা দিয়ে নি, এই যে এগুলোর বাবা এটা, এই যে বাবা, এটা হচ্ছে বাবা মেইন নটটা।
এই যে প্যাডটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।
এই ভাই বোন, এটা
এই ঝাঁক একান্ন কিলো আসছে যেটা, সেটার বোন।
তার বোন। হ্যাঁ, এগুলো সব একই লাইনেরই। ওনার থেকে বড় কবুতরই কিনে নিয়ে আসছিলাম, পরে আমি বাচ্চা করছি আমার মতো করে বাচ্চা করছি, বাচ্চারও রেজাল্ট পাইছি, পাল্লা করছি, ভালো পারফরমেন্স আসছে।
পাকটা দেখা দেন না ভাই, এটা পাক আছে, যে পাক মোটামুটি পাটা একটু দেখি না,
হ্যাঁ অবশ্যই।
ছোট ছোট পা মাশাআল্লাহ।
আর এই যে এইটার সাথেই পেয়ার করি, এই যে এটা।
অনেকগুলো ঝাঁক আছে ভাইয়ের কাছে আর কি, আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রেজাল্ট করা যাক আমাদের ফারুক।
এগুলো হলো ইঞ্জিন ইঞ্জিনিয়ার ফারুক আঙ্কেল, ওনার কবুতর রেজাল্ট করা আছে কত কিলো?
হ্যাঁ, একান্ন কিলো টুর্নামেন্টে আসা, প্লাস পাল্লা করা, উনি পাল্লা করছে ব্যক্তিগত।
একান্ন কিলো টুর্নামেন্ট মাশাআল্লাহ। এই তো ভাই, নাকি আরো আছে?
এই হচ্ছে কবুতর। আর সবজি আছে,
আরো সবজিও আছে, আরো কবুতর আছে আর কি, মানে কিছু কিছু কবুতর আপনাদেরকে দেখানো হচ্ছে।
সবজি কবুতর আছে কিছু।
হ্যাঁ, এই সবজি কবুতরটা
এই সবজি কবুতরটা এটা ব্লাড লাইনে পঁয়ত্রিশ কিলো পোলট্রি, তারপরে আপনার পঁয়ত্রিশ কিলো তিন সাইড পাল্লা কমপ্লিট করা, ঠিক আছে। এটা ব্লাড লাইনে মানে ওর বাবা, তারপরে ওর মা, সব পাল্লা কমপ্লিট করা। আর বাবা হচ্ছে পঁয়ত্রিশ কিলো পোলট্রি টুর্নামেন্টে আসে। আমার এক বন্ধুর কবুতর, বন্ধুর থেকে কালেক্ট করা কবুতর। এই হচ্ছে নর।
মাশাআল্লাহ। আর এইটা,
আর মাদি দেখা দিই একটা সবজি মাদি, এই যে একটা সবজি মাদি আছে, এই যে একটা সুন্দর একটা সবজি সবজি মাদি আছে, ঠিক আছে।
ও এটা ঠোঁট দেখেন, শার্টিং এর ঠোঁট এরকমের।
এটার হ্যাঁ, এটার কোনো রেজাল্ট নাই, ঠিক আছে, কিন্তু কবুতর ভালো কবুতর। আপনার অনেকটা বুদাপেস্টের মতো লাগে, আবার শাটিনের মতো লাগে, কিন্তু কবুতর হচ্ছে সবজি গিরিবাজ কবুতর।
এটা উড়াইছেন ভাই?
না না, উড়াই নাই আমি কবুতর। এটা এটা কালেক্ট করছিলাম উড়ানোর জন্য, কিন্তু উড়ানো হয়নি।
কালেক্ট করছিলেন কি হাট থেকে?
না না, এক বন্ধুর বাসা থেকে, আমার এক বন্ধু আছে নাইম, হ্যাঁ ও উড়াইছে, ও উড়াইবো।
উনি উড়াইছে? কি রকমের উড়ে জিজ্ঞেস করছিলেন?
এই যে রং মারা ওর বাসার, উড়ে অনেক উড়ে। আমি তো আনছিলাম জোড়া দিয়ে বাচ্চা করবো, এক জোড়া বাচ্চা নিয়ে তারপর সেট করবো, পরে আর কিছুই করা হয়নি, অমনি কবুতরটা মল্টিং এ তো, এটা হচ্ছে বেজি ওই নর দিয়ে ঘুরানো বাচ্চা, বেজি নর দিয়ে ঘুরে বাচ্চা করছে, তো বাচ্চাটা এরকম বড় সাইজ বেরিয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি আপনি বাচ্চা করছেন আপনি এখানে নাকি ওদের ওনার এখানে?
না না না, এটা শান্তর বাসা, এই যে পাল্লা করছে, এইবারও পাল্লা করছে, এই সিজনও পাল্লা কমপ্লিট করা কবুতর ওর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেক সিজনে পাল্লা করতেছে, ভালো রেজাল্ট পেয়েছে।
মাশাআল্লাহ। পাটা দেখি ভাই, যে কবুতর এগুলো সব বিক্রি করবে ভাই, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বিক্রি করে দেবো।
তো ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর দেখলাম আমরা, এগুলা সবগুলা কবুতরই মোটামুটি বিক্রি করার মতো। তো আপনারা এখান থেকে দেখা পাইছা যেটা যেটা কবুতর পছন্দ হবে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কোনটা কোনটা কবুতর নিতেছেন এটা একটু আমাদেরকে কমেন্টে জানাই দিন, তাহলে আমাদের ভিডিওতে ভিউ বাড়বে, বুঝছেন? তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero nine two six double seven eight nine zero eight.
Eight nine zero eight.
হ্যাঁ
আচ্ছা, আর এই যে বিপ্লব ভাইয়ের নাম্বারটা দিয়ে দেন যদি কোনো আপুরা চায়।
দিয়ে দাও বিপ্লব, দিয়ে দাও।
দিয়ে দেন, দিয়ে দেন। বিপ্লব ভাইরও বিক্রি করে ফেলি আমরা।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই দুষ্টামি করলাম, রাগ করেন না কিন্তু।
না না
আচ্ছা, তো এই আর কি ভাইয়ের বাসায় কিছু কবুতর টবুতর আমরা দেখলাম। আপনাদের কোনো কবুতর পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর একটা খাকি মাদি ছিল, তো খাকি মাদিটা দেখেন,
একটা খাকি মাদি লাস্টে ভাই দেখাতে যাচ্ছে, এটা দেখে দেখে আমরা হলো ভিডিওটা শেষ করবো।
এই একটা খাকি মাদি আছে, রেজাল্ট নাই তেমন কোনো। কবুতরটা কালেক্ট, না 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 এটা অরিজিনাল এরকমই।
এটা কি কাজল টাজল দিয়ে দিচ্ছেন চোখে? আচ্ছা
কবুতরটা কালেক্ট করছিলাম আমার এক বন্ধুর থেকে, ওই যে নাইম বললাম না, নাইমের থেকে।
আচ্ছা, এই আর কি একটু রূপচর্চা করে বুঝছেন, এই যে ল্যাঞ্জা ট্যাঞ্জায় লাল টাল লাগায় রাখছে, এই যে দেখছেন লাল নীল লাগায় রাখছে।
এটা ওই যে নাইমে, নাইমে মারছে, এই যে এটা। তারপরে যে সবজি কবুতরটা ও আর কি উড়ায়, তো উড়াইলে এই যে আপনার এই রং মেরা মেরা উড়ায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
কবুতরটা ছেড়ে দেখা যায়।
ওটাও সেল করার কবুতর, মাদি কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা নাম্বার নিলেন ভাইয়ের থেকে, কোনো কবুতর পছন্দ হলে ভাইয়ের এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদেরকে জানাবেন যে কোন কোন কবুতর আপনাদের পছন্দ হয়েছে বা নিতে পারছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।